নমস্কার, আমি ছোট্ট অগ্রণী উদ্যোগ সোসাইটির প্রতিষ্ঠাতা বা আমি কর্ণধার। আমি আজকে ব্লগটায় এসেছি আমার বাচ্চা, আমার যে পরিবার, ঝাড়গ্রামের পরিবার, পুরুলিয়ার পরিবারে 90 জন, ঝাড়গ্রামের পরিবারে 150 জন। তো আমার এই ঝাড়গ্রামের পরিবারকে আজকে দুপুরবেলায় পড়াতে এসে আমি তুলে ধরছি। আর আমার এই কাজ করার জন্য বহু প্রতিকূলতা, বহু কষ্ট করে লড়াই করে 365 দিন কাজটা করছি। কিছু মানুষের সহযোগিতা অবশ্যই আছে, কিছু কিছু গুণীজন, কিছু বিশিষ্ট ব্যক্তিগণ যারা আমাকে সারা বছর সাহায্য করেন। এছাড়া রবিন পিকলুর সুনাম, এছাড়া ঝাড়গ্রামের অভি আছে, এরপর রবিন পিকলু ওদের ওয়াইফরাও আছে, আমার বৌদি আছে, প্রত্যেকে সাহায্য করে হাতে হাত লাগিয়ে। এছাড়া মামি আছে, রেখা মামি। আমার এই লড়াইটা যে কতটা কষ্টকর সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একদিন দুদিনের কাজ হলে সেটা, যারা বছর একটা দিন কাজ করা যদি যেত সেটা আলাদা ব্যাপার, যে বস্ত্রদান করলাম, কিন্তু সারা বছর 365টা দিন একা এতগুলো এতগুলো বাচ্চাকে টেনে নিয়ে যাওয়া যে কত কষ্টের সেটা আমিই জানি। হ্যাঁ, এই তাদের পড়াশোনার দায়িত্ব, পড়াশোনা মানে শুধু তাদেরকে পড়িয়ে ছেড়ে দিলে হয় না, তাদের শিক্ষা সামগ্রী জোগাড় করা, তাদের রেগুলারলি যে টিফিন সেটা নিয়মিত জোগাড় করা, কিছু না পেলে আমাকে জোগাড় করতে হবে কোনো সাহায্য করতে না আসলে। সবথেকে বড় প্রবলেম হলো আমার ফিনান্সিয়াল। আমার ছোট্ট একটা বিউটি পার্লার, যেখানে রোজগার মাত্র 10 থেকে 15 হাজার টাকা মাসে, সেখানে আবার এখন কম্পিটিশানের সময়, তো কম বাজারের ওই ইনকাম থেকে আমার নিজস্ব কিছু লোন আছে, সেগুলোর কিস্তি দেওয়া প্লাস পুরোটাই আমি এখানে ঢেলে দিই এই এদের পড়াশোনার জন্য। কেন ঢালি? এদের মধ্যে যদি একজনও আজকে জীবনে বড় কিছু হতে প্রতিষ্ঠিত হবে, মানুষের মতো মানুষ হতে পারে, সেটাই হবে আমার সবথেকে বড় প্রাপ্তি। তাই আপনার প্রত্যেকের সহযোগিতা আমি কামনা করি। এখানে সবাই পড়ে, এই যে নার্সারি বিভাগে দেখুন প্রায় 55 জন বাচ্চা আছে, এগুলো গরিব দুস্থ বাচ্চাদের সব 5-6 বছর বয়সের। এগুলোকে হাতে খড়ি থেকে শেখানো, হ্যাঁ, তারপর উঁচু ক্লাসে ধীরে ধীরে বছরের পর বছর যাওয়া, এই সকল দায়িত্ব আমি তুলে নিয়েছি। একজন পিতামাতা যেমন তার সন্তানকে শুধু সরকারি স্কুলে পাঠানোর পর, সরকারি স্কুলে মিড ডে মিল খাওয়ার পর আর যা যাবতীয় খরচাটা থাকে সেই খরচাটা আমি বহন করি। মানে একটা বাচ্চা মানুষ করতে গেলে যেটুকু দরকার সেটাই। প্রত্যেকে এগিয়ে আসুন, আমার পাশে দাঁড়ান, একটু সাহায্য করুন। হয়তো আপনার সামান্য সাহায্যে এই বাচ্চাগুলোর সুন্দর ভবিষ্যৎ হয়ে যাবে। আমার এখানে সবথেকে বড় শেখানো হয় ডিসিপ্লিন। পুরুলিয়ার জায়গাটা আমি নতুন শুরু করেছি মাহুডা গ্রামে। তো আমার এখানে প্রতিদিন পাঠশালা শেষে সকাল বিকালও একটা প্রেয়ার শুরু হয় জনগণমন, যেটার থেকে ওদেরকে আমি মানে যে সংস্কারে মানুষ করছি, আমি চাই দিনমজুর খেটে খাওয়া বা বস্তি এলাকার ছেলেরাও যেন ভালোভাবে লেখাপড়া করে ভালো রেজাল্ট করে বড় চাকরি পাওয়া মানেই মানুষের মতো মানুষ হওয়া নয়। মানুষের মতো মানুষ হতে গেলে সবথেকে বড় মন বা মনুষ্যত্ব, যেটা সবথেকে ভালো অন্যকে সম্মান করা, ছোট বড় সকলকে সকলের জায়গায় বসিয়ে সম্মান করা। এছাড়া মানুষকে মানুষ বলে গণ্য করা, যেন এরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, তবেই ছোটুদার লক্ষ্য পূরণ হবে। আমি ছোটুদা, আমার লড়াই তো সেদিনই সাকসেস হবে যখন এই সমস্ত বাচ্চাগুলোর সব মধ্যে একটা আলাদা ভাব, এই পড়াশোনার মধ্য দিয়ে তাদেরকে নতুন ভবিষ্যৎ দিতে পারবো, সেটাই আমার পাওয়া। আর এইভাবে সকলে পাশে থাকবেন, এরাও জোড়হাত করে অনুরোধ করছে, আমাদের সাহায্য করুন, আমাদের পাশে দাঁড়ান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। না।